আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে উনত্রিশে মে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক বাসায় রয়েছি আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও ছাড়া হচ্ছে। ঈদের আগে আমাদের যে কালেকশনগুলো আছে সবগুলো ইনশাল্লাহ বিক্রি করে দেওয়ার চেষ্টায়। তো আপনারা দেখছেন দর্শক একটি সুন্দর প্রথম বিয়ানের দুই দাঁত বয়সের বকনা গরু। আসলে দাঁতছে, আমার মনে হয় দাঁত কেবলই পড়ছে, ঠিক আছে? এটা কিন্তু দাঁত ছিল না এর আগে, অল্প সময় দাঁতছে। আর আট মাসের প্রেগনেন্ট রয়েছে। দর্শক আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো দর্শক আমাদের বেশ কিছু গরু কুমিল্লাতে বিক্রি হয়েছে। আপনারা চাইলে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, গাজীপুর, ঢাকা, টাঙ্গাইল এই অঞ্চল থেকে আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন গরু। তো দেখেন ওলান কিন্তু নামানো শুরু করছে, ঠিক আছে? প্রথম বিয়ান হিসাবে বাঁটগুলো কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর, কেবলই উলান ছাড়ছে, আট মাসে পড়ছে, ঠিক আছে? কালারটাও চমৎকার। হাত পাগুলো একটু ভালো করে দেখেন যাতে বুঝতে পারেন যে কেমন কোয়ালিটির বকনা। হাত পাগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক মোটা তাজা। আর বকনার মাথার যে ডিজাইন, মাথার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর গরুর শরীরে হালকা একটু লালের মধ্যে সাদা দেখতে পাচ্ছেন। আর গরুর জাতমানটাও কিন্তু আলহামদুলিল্লাহ পছন্দনীয়। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গরুটি ক্রয় করার জন্য। আর বিশেষ করে আমাদের আরও এক জায়গায় গরু গরু বিক্রি হয়েছে, সেটা হলো নরসিংদী রায়পুরা থানাতে, ঠিক আছে? তো এই অঞ্চল থেকেও আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। গরুটার হাইট আছে আমার মনে হয় তেরপান্ন ইঞ্চি হাইট আছে, ঠিক আছে? একবার লিগ্যাল যেটা তেরপান্ন ইঞ্চি কিন্তু হাইট আছে, তেরপান্ন চুয়ান্ন এইরকম। আর দুই দাঁত বকনা এটা, এটা যখন ওলান পালান ছাড়বে তখন কিন্তু মার্শাল্লাহ অনেক চমৎকার ও আকর্ষণীয় একটি গরু লাগবে। কারণ এর মাথার ডিজাইনটা দেখেন, শিং এবং কপালে একটু চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ কপালে। তো সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ প্রশংসনীয় গরু। ভাই ইয়া বসা যায় ইয়া একবার বসে দিন।
হ্যাঁ, একবারে শান্ত ভাই,
এই কেনার পরে এটা ইয়া করা হয় নাই, মানে বসা হয় নাই।
একবারে শান্ত ভাই, একবারে শান্ত।
হুম, গরু একবারে শান্ত আছে।
যে কোনো লোক দিতে পারবে, আর বহুত জায়গা আছে একটা নাভি পর্যন্ত,
তো মাশাল্লাহ যা দেখলাম তাতে গরু কিন্তু একবারে শান্ত টাইপের, দেখেন একটুকু নড়াচড়া করে না।
কোনো রকমের ইয়ে না, যে কোনো লোক তুলতে পারবে।
তো যাই হোক, সব মিলে গরুটা যদি দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি, রেডি করার পরে যখন চাহিদা থাকে এই সময় কিন্তু এইটা দেড় লক্ষ টাকার গরু, ঠিক আছে? যেই সময় চাহিদা থাকে এই সময় কিন্তু দেড় লক্ষ টাকার গরু। আর এইটা যে সুন্দর একটা গাভী, এটাতে কোনো সন্দেহ নাই। তো সব মিলে দর্শক, এখন যেহেতু আমাদের ঈদের আগে একটা গাড়ি ছাড়ার চিন্তা ভাবনা, সেই জন্য আমরা দাম দর একটু কম করেই চেয়ে বিক্রি করে ফেলবো। দাম দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে, দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার চাইলে ডেলিভারি ফ্রি করে নিতে পারবেন, যেহেতু আমাদের গাড়ি বিভিন্ন অঞ্চলে আছে, ডেলিভারিটা ফ্রি করে দিব। হাঁটান দেখি ভাই, দেখেন আজকে বাসায় আছি তো মনে করলাম গরু দেখায় দেই আপনাদের। একবারে মানে গরু যে নিরীহ প্রাণী হয় সেটা কিন্তু এই গরুটা নিরীহ একবারে, মানে ওলানে বসলেও কোনো ইয়ে নাই। তারপরে সব মিলে শান্ত প্রকৃতির গরু। গরু যে গৃহপালিত পশু সেইটা এই গরুতে অনুভব করা যায়। তো যাই হোক, পছন্দ আপনার, যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গরু খাবার দাবার সব আলহামদুলিল্লাহ, কোনো ইয়ে নাই, এগুলোতে ইস্যু নাই। তো যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে গরুটি ক্রয় করার জন্য। তো ধন্যবাদ দর্শক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।